নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁঠালের লুচি। এটা খেতে অসাধারণ লাগে, একবার খেলে মন বারবার খেতে চাইবে। এটা বানানো খুবই সহজ। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁঠালের লুচি। কাঁঠালের লুচি বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি 10-12টা কাঁঠালের কোয়া। এই কাঁঠালের কোয়া থেকে ভেতরের বীজটাকে বের করে নেব। এইভাবে সমস্ত কাঁঠালগুলো থেকে বীজ বের করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে কাঁঠালগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার কাঁঠালের পেস্ট। দেখুন কতটা মিহি হয়েছে। এবার একটা বাটির মধ্যে সমস্ত পেস্টটা ঢেলে দেব। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মিষ্টি। এবার বাটিটা গ্যাসের মধ্যে বসিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বারবার নেড়ে নেড়ে কাঁঠালের পেস্টটা গাঢ় করে নেব। বারবার নাড়তে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা হতে দেব। এদিকে একটা স্টিলের গামলার মধ্যে নিয়ে নেব এক বাটি আটা, তাতে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চামচ কালো জিরে আর দেব 2 চামচ মতো সাদা তেল ময়নের জন্য। ভালোভাবে আটার সাথে মিশিয়ে নেব। এবার একটু একটু করে কাঁঠালের মিশ্রণটা দিয়ে আটাটা মেখে নেব। আটাটা খুব নরম মাখবো না, আমরা যেরকম লুচির আটা মাখি এই আটাটা সেই রকমই মাখা হবে। একবারে সমস্ত কাঁঠালের পেস্টটা দেব না, অল্প অল্প করে দিয়ে দিয়ে আটাটা মেখে নেব। আটা আমার মাখা হয়ে গেছে। এবার হাতে একটু সাদা তেল নিয়ে আটার গায়ে ভালোভাবে লাগিয়ে আরও একবার মেখে নেব। আটাটা মাখা হয়ে গেলে 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম, আরও একবার আটাটাকে ভালোভাবে মেখে নেব। আটা মাখা হয়ে গেছে। এবার এই আটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচির সাইজ করবেন। এইভাবে প্রত্যেকটা লেচি আমি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে দু হাতের তালুর মধ্যে প্রেস করে গোলাকার বানিয়ে নেব।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম হতে দেব। হাতের মধ্যে একটু তেল নিয়ে বেলনার মধ্যে লাগিয়ে নেব। একটা করে লেচি নিয়ে হালকা করে প্রেস দিয়ে দিয়ে বেলে নেব। এভাবে সমস্ত লুচিগুলো একে একে বেলে নেব। লুচিগুলো আমার সব বেলা হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে এসেছে। একে একে তেলের মধ্যে দিয়ে লুচিগুলো ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দু পিঠ লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর লুচিগুলো ফুলে উঠেছে। লুচি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে সমস্ত লুচিগুলো ভেজে নেব। এইভাবে সমস্ত লুচি আমি একে একে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার কাঁঠালের লুচি। এটা গরম গরম শুধু মুখে কিংবা আলুর তরকারির সাথে খেতে অসাধারণ লাগে। যে একবার এই কাঁঠালের লুচি খাবে তার মন বারবার এই লুচি খেতে চাইবে। এখন চলছে কাঁঠালের সিজন, আপনারা বাড়িতে কাঁঠাল এনে অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।